আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনুক্রম ধারার 5 নং প্রশ্নের উত্তরে 3-এর সমাধান। এখানে এ সমান 1/√2, অর্থাৎ প্রথম পদ এ সমান 1/√2, সাধারণ অনুপাত r equal to minus √2, n তম পদ 8√2, n equal to প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ n এর মান আমাদেরকে বের করতে হবে এবং এস এন অর্থাৎ এন সংখ্যক পদের সমষ্টি এর মানে মানও আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা জানি গুণোত্তর ধারার এন তম পদ a r to the power n minus 1, প্রশ্ন মতে a r to the power n minus 1 equal to 8√2 এখানে দেওয়া আছে। তাহলে আমরা এটা প্রশ্ন মতে এই 8√2 লিখতে পারি। তাহলে এর মান এখান থেকে বসিয়ে দিলাম এবং এন এর মান বসিয়ে দিলাম। এন এর মান যেহেতু নাই, আমরা আর এর মান এখানে সূত্রের আর এর মান এখানে বসিয়ে দিলাম। তাহলে আর এর মান বসিয়ে উভয় পক্ষে এদিকে 1/√2 দ্বারা ডান পাশে 8√2কে গুণ করলে 8√2 আসে। তাহলে 8√2কে আমরা উভয় পক্ষের পাওয়ারের সাথে, অর্থাৎ পাওয়ারের সাথে কম্প্রোমাইজ করার জন্য আমরা এই 16কে ভেঙে মৌলিক উৎপাদকে নিয়ে এর উপরে 4 পাওয়ার দিলে মাইনাস 2 পাওয়ার দিলে সমস্যা নেই, এর উপরে 4 দিলে 16 হয়, কিন্তু এদিকে আছে আমার √2। তাহলে এটা এই 2 এর উপরে যদি √2 দিয়ে উপরে 8 দেই তাহলে আমরা লিখতে পারি উভয় পক্ষে। এখন খেয়াল করো যে মাইনাস √2 মাইনাস √2 বেস সমান, তাহলে উভয় পক্ষ থেকে আমরা যদি বেসটি বাদ দিয়ে দিই তাহলে দেখা যায় যে n minus 1 equal to power, অর্থাৎ পাওয়ার সমান পাওয়ার। সুতরাং আমরা যদি সমাধান করি, এনটা বাম দিকে রাখলাম, ওয়ানটা যদি ডান দিকে নিয়ে যাই তাহলে এন এর মান পাইলাম আমরা 1 যোগ 8, সুতরাং 9। তাহলে নির্ণেয় মান এন সমান, অর্থাৎ পদ সংখ্যা হলো 9টি। বুঝতে পারছো? এখন আমরা নির্ণয় করব সমষ্টি। যেমন এস এন সমান আমরা জানি যদি সাধারণ অনুপাতের মান মাইনাস, যেহেতু মাইনাস তাহলে একের চেয়ে ছোট, তাহলে আমাদের সূত্রটি হবে সমষ্টি নির্ণয়ের সূত্রটি হবে সুতরাং যে a into 1 minus r whole to the power n। তাহলে আমরা এর মান পাইলাম 1/√2 1 minus minus √2 whole to the power 9। তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে দেখা যায় এখানে 9টা আছে, দুইটা রুটের উপরে পাওয়ার 8 দিলাম আর একটা এর বাইরে ডট হিসেবে বা গুণ হিসাবে রেখে দিলাম।
গুণ হিসেবে যদি এখানে রাখো তাহলে দেখা যায় 8 আর হলো 1, 9টা। আমরা আরেকটু ক্যালকুলেশন করি, এটারে যদি ভাঙি তাহলে এটারে ভাঙলে দেখা যায় দুই কাটা গেলে তাহলে 2-এর উপর 4 থাকে, রুট যদি কাটে তাহলে 2-এর উপর 4, 4 দিয়ে গুণ করলে তাহলে 16 রুট 2 আসে এখান থেকে, আর নিচে আছে 1 প্লাস রুট 2। এখন আমরা উপরে এই লাইনটি ক্যালকুলেশন করি, হিসাব নিকাশ ক্যালকুলেশন করার জন্য 1 প্লাস রুট 2 যদি গুণ দিয়ে উল্টে দিই তাহলে দেখা যায় যে উপরে এই তোমার 1 প্লাস উপরে 1 প্লাস এটা দিয়ে গুণ দিলে নিচে চলে আসে এই 2, তাহলে রুট 2 প্লাস রুট 2 গুণ করলে 2 থাকে। তাহলে উপরে আমাদের সাথে যদি লিখি দেখো তাহলে হলো 16 রুট 2 প্লাস 1 বাই আছে, এটার সাথে সামনে আনলাম খাইনা সঙ্গে রুট 2 পিছনে নিলাম, তাহলে 2 প্লাস রুট 2 এখানে, তাহলে 2 প্লাস 16 এখানে তোমার হয়ে গেল 16 রুট 2 প্লাস 1, আর উপরে নিচে হর লবকে আমরা যদি মাইনাস 2 রুট 2 দ্বারা উপরে নিচে লব হরকে গুণ করি তাহলে দেখা যায় যে এটা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র যায়, তাহলে এটারে এ, এটা ধরো বি, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সমান সমান, তাহলে আমরা বা সূত্রটি যদি ব্যবহার করি তাহলে 2 দুগুণে 4 আর রুটে কাটা গেল 2, তাই নিচে আমার 2, আর এখানে হিসাব নিকাশ করে দেখা গেছে যে 31 রুট 2, এখানে একটা রুট 2 বাদ গেছে 32 থেকে থাকলো, আর এখানে 32টা স্বাভাবিক সংখ্যা, দুইটা হলো যোগ, তাহলে 30টি স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এস এন সমান আমরা সুতরাং নির্ণেয় মান বা এন সংখ্যক পদের সমষ্টি নির্ণেয় মান এস এন সমান 9টি পদের সমষ্টি পেয়েছি আমরা কত? হ্যাঁ, 9টি পদের সমষ্টি পেয়েছি 31 রুট 2 মাইনাস 30, এই হলো আনসার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ধন্যবাদ। আর আমার চ্যানেলটি তোমরা যারা নতুন দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আমি Jakir Sir আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।